আজকে ফ্রাইড রাইস রেসিপি রান্না করেছিলাম, তো ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে এটাই শেয়ার করি। দেখো কত ঝরঝরে হয়েছে। আর এই রেসিপিটা করার জন্য নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, গাজর, বিনস, কাজু আর কিশমিশ। এগুলো আমি সবই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ভাতটা প্রথমেই আমি সেদ্ধ হতে দিয়েছিলাম, খুব কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। কড়াইয়ে আমি সয়াবিন অয়েল দিয়েছি আর তার মধ্যেই দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। তোমরা মনে করলে পুরোটাই কিন্তু ঘিয়ে রান্না করতে পারো। প্রথমে আগে আমি গাজরটা একটু ভেজে নেব, তারপর দিয়ে দেবো এর মধ্যে বিনস। প্রথমে গাজর ভাজার কারণ গাজরটা একটু সময় লাগে, তাই ওটা আগে একটু ভেজে নিলাম, তারপর দিয়ে দিয়েছি বিনস। এবার দিয়ে দিলাম ক্যাপসিকাম। সামান্য নুন দিয়ে সব একসঙ্গে খুব ভালো করে কিন্তু এবার ভেজে নেব। নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আমার চ্যানেল swadergharoniতে তোমাদের স্বাগত জানাই। দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি একটা ঝান্নার সাহায্যে তুলে নেব। গাজর আর বিনসগুলো যখন ভাজছিলাম তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতেই রেখেছিলাম। আর দেখো কালারও কিন্তু আমার এতটুকু চেঞ্জ হয়নি, কি সুন্দর লাগছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব কাজু। কাজুটা সামান্য একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না। তারপর দিয়ে দেব আমি এখানে কিশমিশ। কিশমিশটাকেও কিন্তু অল্প ভেজে নেব। আর তোমরা যদি মনে করো যে না কিশমিশটা আমি ভেজে নেব না, তাহলে কিন্তু তোমরা সামান্য জলে ভিজিয়ে রাখতে পারো, সেটাও তোমরা ব্যবহার করতে পারো ফ্রাইড রাইসের মধ্যে। আজকের ফ্রাইড রাইস রেসিপিটা অনুষ্ঠান বাড়ির মতো কিন্তু একেবারে ঝরঝরে হয়েছে। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলেই কিন্তু বুঝতে পারবে। এখানে আমি কিছু গরম মশলা ব্যবহার করব। তার মধ্যে আমি নিয়ে নিয়েছি ছোটো এলাচ, সামরিচ, লবঙ্গ, স্টার, দারচিনি দু টুকরো আর তেজপাতা। এগুলোকে সব একসঙ্গে আমি সেই তেলের মধ্যে দিয়ে দিলাম। তোমরা দেখছো বন্ধুরা, আর আমি কিন্তু বাড়তি তেল ব্যবহার করিনি, ওই তেলের মধ্যে কিন্তু আমার সবটাই হয়ে গেল। দিয়ে দিলাম ওপর থেকে ভাতগুলো, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। এখানে আমি এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো ব্যবহার করেছি। তারপর দিয়ে দেব সেই ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো ভালো করে দেওয়ার পর ওপর থেকে দিয়ে দেব স্বাদ মতো চিনি। এখানে চিনিটা আমি গুঁড়ো চিনি ব্যবহার করেছি, তোমরা মনে করলে গোটা চিনি ব্যবহার করতে পারো, তবে গুঁড়ো চিনিটা তাড়াতাড়ি মিশে যায়। আর এখানে আমি কয়েক টুকরো পনির ব্যবহার করেছি। পনিরগুলো আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম আর সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা ঝান্নার সাহায্যে খুব ভালো করে এটাকে মিক্সড করে নেব, যাতে নুন চিনি সব চালের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। বাড়িতে কোনো গেস্ট আসলে ঝটপট এরকমভাবে সহজেই বানিয়ে নিতে পারবে এই রকম একটা সুস্বাদু ফ্রাইড রাইস রেসিপি। আর এই fried rice mutton, chicken, paneer যে কোনো রেসিপির সঙ্গে কিন্তু এটা তুমি সার্ভ করতে পারবে তোমার গেস্টের সামনে।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও যাতে নতুন নতুন আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভালো থেকো, সুস্থ থেকো।